নমস্কার, আমরা যখন সকলে অসুস্থ হয়ে পড়ি তখন আমরা সরকারি হসপিটাল কিংবা বেসরকারি হসপিটালে গিয়ে আমাদের চিকিৎসা করাই। আমাদের প্রিয় ডাক্তারবাবুরা, যাকে আমরা সেকেন্ড গড হিসাবে মানি, সেই ডাক্তারবাবুরা আমাদের সমস্ত শরীর পরীক্ষা নিরীক্ষা করার পর তিনি ডায়াগনোসিস করেন এবং প্রেসক্রিপশান করেন। আমরা সেই ওষুধ খেয়ে অনেকে সুস্থ হয়ে যাই, অনেকে আবার সুস্থ হই না, পুনরায় ডাক্তারবাবুর কাছে যায়। ডাক্তারবাবু তখন সেই রোগকে সঠিকভাবে চিহ্নিত করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা লেখেন, তার মধ্যে হচ্ছে MRI অন্যতম। আর যখন আমরা MRI করতে যাই তখন ডাক্তারবাবু এবং MRI technician আমাদের বেশ কিছু সাবধানতা নিতে বলে, নইলে বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। বিশেষ করে যে সমস্ত মায়েরা গায়ে সোনার রূপো পরে থাকেন তাদের সেই সোনার রূপো খুলে নিতে বলা হয়। তাছাড়া এমন কিছু পেশেন্ট রয়েছে যাদের হার্টের প্রবলেম রয়েছে, তাদের শরীরে পেসমেকার দেওয়া থাকে, কিংবা যে সমস্ত পেশেন্ট রয়েছে যাদের অর্থোপেডিক অপারেশন করা হচ্ছে তাদের শরীরে কোনো ধাতব পাত দেওয়া আছে কিনা সেটাও জিজ্ঞেস করে নেয় টেকনিশিয়ান বা ডাক্তারবাবুরা। আর সেটা না জিজ্ঞাসা করে নিলে পেশেন্টের হয়তো বড় বিপদ ঘটে যেতে পারে এই MRI মেশিনে। তাই MRI করার আগে পেশেন্টের কি কি সাবধানতা নেওয়া উচিত সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন। Nine seven double three eight nine four zero one ফাইভে।
MRI machine কাজ করে চুম্বকীয় ক্ষেত্র এবং রেডিও তরঙ্গের সাহায্যে। এর চুম্বকীয় শক্তি অত্যন্ত বেশি, যা সাধারণ চুম্বকের চেয়ে বহুগুণ শক্তিশালী। সাধারণত এই মেশিনে ব্যবহৃত চুম্বকের শক্তি জিরো পয়েন্ট ফাইভ টেসলা থেকে থ্রি পয়েন্ট জিরো টেসলা পর্যন্ত হয়। তুলনামূলকভাবে বললে পৃথিবীর চুম্বক ক্ষেত্রের শক্তি zero point zero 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 five tesla. এত শক্তিশালী চুম্বক ধাতব বস্তু দেখলে সেগুলোকে তীব্রভাবে আকর্ষণ করে। যদি MRI মেশিনের কাছাকাছি ধাতব বস্তু থাকে, যেমন চাবি, পেন, কয়েন, গহনা বা অন্য কিছু, তখন তা এই চুম্বকীয় শক্তির কারণে তীব্র গতিতে মেশিনের দিকে ছুটে যায়। এটি শুধু আশেপাশে থাকা ব্যক্তির জন্য বিপজ্জনক নয়, বরং মেশিনের ক্ষতিও করতে পারে। ধাতব বস্তুর আকস্মিক গতির কারণে এটি বিপজ্জনক প্রজেক্টাইল বা ছোড়া বস্তুতে পরিণত হয়, যা মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। আপনার যদি মনে হয় ছোট ধাতব বস্তু খুব বেশি ক্ষতি করতে পারবে না, তাহলে একটু ভাবুন। ছোট একটি চাবি বা হেয়ারপিনও এত জোরে টানতে পারে যে এটি কেউ আহত হতে পারে বা মেশিনের ভেতরে আটকে গিয়ে কাজের সমস্যা তৈরি করতে পারে। একবার কোনো বস্তু মেশিনের চুম্বকীয় ক্ষেত্রের মধ্যে ঢুকে গেলে তা টেনে বের করাও খুব কঠিন হয়ে যায়। এখন প্রশ্ন হলো, MRI মেশিনের চৌম্বক ক্ষেত্র এত শক্তিশালী হলেও তা মানুষের জন্য ক্ষতিকারক নয় কেন? এর কারণ হলো আমাদের শরীরের বেশিরভাগ অংশ জৈব পদার্থ দিয়ে তৈরি, যা চুম্বকীয় শক্তিতে প্রভাবিত হয় না। তবে শরীরে যদি কোনো ধাতব বস্তু থাকে, যেমন ইমপ্লান্ট, পেসমেকার বা ধাতব স্ক্রু, তাহলে তা বিপজ্জনক হতে পারে। তাই MRI করার আগে সবসময় আপনাকে জানাতে বলা হয় শরীরে কোনো ধাতব বস্তু আছে কিনা। MRI স্যুটে প্রবেশের আগে কিছু নিয়ম মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, ধাতব গহনা, চাবি, ঘড়ি বা এমনকি ধাতব বোতামের পোশাকও খুলে রাখতে হয়। এছাড়া যারা শরীরে কোনো ধাতব ইমপ্ল্যান্ট বহন করেন তাদের আগে থেকেই ডাক্তারকে জানাতে হয়। MRI মেশিনের শক্তিশালী চুম্বক মানুষের জন্য সরাসরি ক্ষতিকর না হলেও ধাতব বস্তুর উপস্থিতি এটি বিপজ্জনক করে তুলতে পারে। নিরাপত্তার জন্য এই মেশিনের আশেপাশে ধাতব বস্তু নিয়ে যাওয়া একদম নিষেধ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, এই পরিবেশকে যদি আমরা ভালো রাখতে পারি, আমরা হাইজিনটা যদি কন্টিনিউ মেনটেন করতে পারি, তাহলে দেখবেন আমাদের অসুখ বিসুখ অনেক কমে গেছে। তাই সকলে সচেষ্ট হন, পরিবেশকে সুস্থ রাখুন, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের শরীরে বাড়বে। তাই পরিবেশকে সুস্থ রাখতে হবে আমাকে, আপনাকে, সবাইকে। তাহলে দেখবেন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতে বেড়ে গেছে। আমরা ওষুধ নির্ভর হব না, ডাক্তার নির্ভর হব না, সকলে সচেতন হতে হবে। তো আজকের মতন সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।